করতে পারবেন। তো ওই অ্যামাউন্টটা আপনাকে এখানে লিখতে হবে। সাপোজ আপনি ছয় হাজার টাকা সাপোজ স্টেট, যেটা একটা স্টেটমেন্ট আপনি আপনার হাতে রাখতে হবে অ্যাগেনস্টে একটা টিডি, এই যে ফাইনাল ক্যাশ ডিভিডেন্ট এখানে, ঠিক আছে, ডেসক্রিপশন অফ পেমেন্ট ফাইনাল কত পাওয়া হয়েছে, টোটাল করতে হয়। তো আমরা এখন, ঠিক আছে, তো এটা হলো ডিভিডেন্ট আপনি যদি পেয়ে যান। তো আমি ক্যাপিটাল গেইনের অপশনটা যেখানে আছে প্রথমে সিলেক্টে এখানে এসে আমাকে সিলেক্ট করতে হবে যে কোনটা আমি transfer of transfer of share of director বা স্পন্সর যারা আছে, একজনকার একাধিক থাকার যে পোর্টফোলিও যে স্টেটমেন্ট আছে তার একটা রেফারেন্স নাম্বার থাকে, ঠিক আছে। শেষে বলবেন জন্য আমার লাগবে, ইনপুট দিবেন। তারপর ডিপোজিট ডিউরিং this period, মানে এই পিরিয়ডে আমি কত টাকা ডিপোজিট ফির এখানে হিসাব আছে সেটা একটু তিন এক হাজার যে লস জন্য ইনকাম নাই তাহলে আমি এখানে দেব না। লসের জন্য যেখানে ইন একটা হলো আমরা তো দেখ একটা বিষয় আছে ইনভেস্টমেন্ট আমরা দেখছিলাম ছয় তার, ঠিক আছে, আপনি সেটা বছরের শেষ করে রাখবেন। এই যে স্টেটমেন্ট আমি দেখাচ্ছি, এখান থেকে কি দেখা যাচ্ছে যে ডিভিডেন্ড ইনকাম এনার জিরো বাট রিলিজড গেইন, আর এখানে এই যে চার ডিপোজিটটা ইনভেস্টমেন্ট এখানে, তো সেটা কিন্তু আপনারশো একচল্লিশ টাকা আমরা এখন এখানে আয়।